বাংলাদেশ সেনাবাহিনী নীরবে এমন এক পদক্ষেপ নিয়েছে যা সমগ্র দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। সামরিক পর্যবেক্ষকরা সম্প্রতি চীনে ডেলিভারির জন্য প্রস্তুত এক batch customized V T four main battle tank দেখতে পেয়েছেন। ট্যাঙ্কগুলোতে রয়েছে active protection system, commander independent thermal viewer এবং এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মার। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, এই ট্যাঙ্কগুলো ঠিক বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত স্ট্যান্ডার্ড ক্যামোফ্লাজে রং করা। কিছুদিন আগেই যখন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দ্বিতীয় ব্যাচের ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক আসার খবর পাওয়া যায়, তখন সেই চালানের সাথে কয়েকটি ভিটি ফোর ট্যাঙ্কেও দেখা গিয়েছিল, কিন্তু তখন সেগুলোর গায়ে কোনো ক্যামোফ্লাজ ছিল না, যা এক ধরনের রহস্যের জন্ম দিয়েছিল। আজ বাংলাদেশি ক্যামোফ্লাজে মোড়ানো এই ভিটি ফোরের ছবি সেই রহস্যের উপর থেকে পর্দা সরিয়ে দিচ্ছে। আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমরা বাংলাদেশের লাইট ট্যাঙ্ক ভিটি ফাইভ এবং সদ্য ফাঁস হওয়া এই ভিটি ফোর ট্যাঙ্কের ক্যামোফ্লাজের ছবি পাশাপাশি রাখছি। এই দুটি ছবি তুলনা থেকে জন্ম নিয়েছে এক অকাট্য আলোচনা। বাংলাদেশ কি তাহলে হালকা ওজনের ভিটি ফাইভ ট্যাঙ্কের পাশাপাশি গোপনে চীনের কাছ থেকে ভারী ও বিধ্বংসী V T four main battle ট্যাঙ্কও সংগ্রহ করছে? যদি বাংলাদেশ নতুন মেইন ব্যাটল ট্যাঙ্ক কেনে, তবে সেটি যে চীন থেকেই আসবে তার সম্ভাবনা প্রায় নব্বই শতাংশ। যদিও একটি মহল থেকে দাবি করা হচ্ছে এই ট্যাঙ্কগুলো হয়তো আলজেরিয়ার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু সামান্য তথ্য যাচাই করলেই এই দাবিটি ধোপে টেকে না, কারণ আলজেরিয়ান সেনাবাহিনীর ব্যবহৃত ট্যাঙ্কের ক্যামোফ্লাজ প্যাটার্ন সম্পূর্ণ ভিন্ন। অন্যদিকে এই ট্যাঙ্কের গায়ের নকশা আমাদের সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড ক্যামোর সাথে এতটাই হুবহু মিলে যায় যে একে কাকতালীয় বলার কোনো সুযোগই নেই। এবার চলুন এই ট্যাঙ্কের গভীরে প্রবেশ করা যাক। ফাঁস হওয়া ছবিতে যে ট্যাঙ্কটি দেখা যাচ্ছে সেটি সাধারণ কোনো ভিটি ফোর নয়, এটি একটি বিশেষভাবে আপগ্রেড করা সংস্করণ, এক কথায় একটি স্পেশাল এডিশন। এর সুরক্ষা ব্যবস্থা এতটাই উন্নত যে এটিকে একটি চলমান দুর্গ বললেও কম বলা হবে। এতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক G L six hardkill active protection system, যেখানে ভিটি ফোরের সাধারণ সংস্করণগুলোতে জিএল ফাইভ এপিএস ব্যবহার করা হয়, সেখানে এই বিশেষ সংস্করণে জিএল সিক্সের অন্তর্ভুক্তি এটিকে এক দুর্ভেদ্য সুরক্ষা দিয়েছে। শুধু তাই নয়, বাড়তি সুরক্ষার জন্য এর দুই পাশে অতিরিক্ত এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মার বা ইআরএ প্যানেলও যুক্ত করা হয়েছে। ছবিতে যদি আপনি আরেকটু ভালোভাবে খেয়াল করেন, তাহলে এমন একটি জিনিস দেখতে পাবেন যা বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। ট্যাঙ্কের টারেটের উপরে যা দেখা যাচ্ছে তা হল বারো দশমিক সাত মিলিমিটারের একটি remote controlled weapon station R C W S. এটি সেনাবাহিনীর ইতিহাসে প্রথমবারের মতো কোনো ট্যাঙ্কে যুক্ত হতে যাওয়া এ ধরনের প্রযুক্তি।
এই রিমোট কন্ট্রোলড ওয়েপন স্টেশনের তাৎপর্য অপরিসীম। এর অর্থ হল, অন্যান্য ট্যাঙ্কের মতো ভিটি ফোরের গানারকে মেশিন গান ফায়ার করার জন্য ট্যাঙ্কের বাইরে বেরিয়ে জীবনের ঝুঁকি নিতে হয় না। তিনি ট্যাঙ্কের ভেতরে নিরাপদ আশ্রয়ে বসেই সেন্সর ও হাই ডেফিনেশন টিভি ক্যামেরার মাধ্যমে অনেকটা ভিডিও গেমের মতো জয়স্টিক ব্যবহার করে মেশিন গানটি নিখুঁতভাবে নিয়ন্ত্রণ এবং ফায়ার করতে পারেন। অবিশ্বাস্য হলেও সত্যি, বর্তমানে কেবল রাশিয়ার সর্বাধুনিক টি ফোরটিন আরমাতা এবং তুরস্কের আলতাই ট্যাঙ্কের মতো হাতে গোনা কয়েকটি বিশ্বসেরা ট্যাঙ্কেই এই প্রযুক্তি রয়েছে। এই একটি সংযোজনই ভিটি ফোরকে তার শ্রেণীর অন্য যে কোনো ট্যাঙ্ক থেকে আলাদা করে দিয়েছে। এবার আসা যাক এর বর্ম বা আর্মারের কথায়। ভিটি ফোর একটি advanced fourth generation main battle tank. এর মূল কাঠামো তৈরি হয়েছে বিশেষ কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে। এর সুবিধা হলো এটি ট্যাঙ্কের ওজন রাখে তুলনামূলকভাবে কম, কিন্তু সুরক্ষা দেয় ইস্পাতের চেয়েও বহুগুণ বেশি। এর পাশাপাশি এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মারের স্তর এটিকে শত্রুর যে কোনো ধরনের গোলা বা মিসাইল হামলা থেকে বাড়তি সুরক্ষা প্রদান করে। আক্রমণের দিক থেকেও এটি এক কথায় অপ্রতিরোধ্য। এর প্রধান অস্ত্র হল একটি একশো পঁচিশ মিলিমিটারের স্মুথবোর কামান, যা থেকে high explosive warhead, guided projectile এবং এমনকি laser guided anti tank missile সহ মোট পাঁচ থেকে ছয় ধরনের গোলা নিক্ষেপ করা সম্ভব। যেখানে বিশ্বের বেশিরভাগ আধুনিক ট্যাঙ্কের ক্রু সংখ্যা চারজন, সেখানে ভিটি ফোরের ক্রু লাগে মাত্র তিনজন। এর কারণ হল এতে একটি ফুল অটোমেটিক লোডার সিস্টেম রয়েছে। এই স্বয়ংক্রিয় ব্যবস্থাটি কামানে গোলা লোড করে, ফলে চতুর্থ ক্রুর কোনো প্রয়োজনই পড়ে না। এতে শুধু জায়গায় বাঁচে না, যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কের কার্যকারিতা এবং আক্রমণের হারও বহুগুণে বেড়ে যায়। আমরা আগেই এর অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম বা এপিএস এর কথা বলেছি, কিন্তু এটি কিভাবে কাজ করে? সহজ ভাষায় বলতে গেলে এটি ট্যাঙ্কের নিজস্ব এক অদৃশ্য ঢাল বা ব্যক্তিগত বডিগার্ড। যখনই কোনো anti tank missile, R P G grenade বা অন্য কোনো গোলা তীব্র গতিতে ট্যাঙ্কের দিকে ছুটে আসে, তখন এই সিস্টেমটি লেজার ও রাডারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সেটিকে শনাক্ত করে এবং ট্যাঙ্কে আঘাত করার ঠিক আগের মুহূর্তে চোখের পলকে পাল্টা একটি ডিফেন্সিভ রকেট ছুড়ে মাঝপথেই সেই হুমকিকে ধ্বংস করে দেয়। এর কার্যকারিতা অনেকটাই ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য অত্যাধুনিক এয়ার ডিফেন্স মিসাইলের মতো, যা ট্যাঙ্ক এবং এর ক্রুদের দেয় প্রায় শতভাগ নিরাপত্তা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হলো, যদি এই বিধ্বংসী ট্যাঙ্কগুলো সত্যিই বাংলাদেশের সেনাবাহিনীতে যুক্ত হয়, তবে এগুলোকে কোথায় মোতায়েন করা হতে পারে? সামরিক পর্যবেক্ষকদের ধারণা অনুযায়ী এই ইস্পাত দানবদের ঠিকানা হবে দেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর অথবা রাজশাহী বিভাগ। যেহেতু বগুড়া সেনানিবাসে আমাদের এক regiment M B T two thousand tank আগে থেকেই মোতায়েন রয়েছে, তাই নতুন এই শক্তিশালী ভিটি ফোর ট্যাঙ্কগুলোকে রংপুরে মোতায়েন করার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
এর ভূরাজনৈতিক গুরুত্বও অপরিসীম। সম্প্রতি ভারতের শিলিগুড়ি করিডোরে তাদের অন্যতম সেরা টি নাইনটি ভীষ্ম ট্যাঙ্কের মহড়া লক্ষ্য করা গেছে। সেই প্রেক্ষাপটে ঠিক তার বিপরীতে ভিটি ফোরের মতো একটি শক্তিশালী ও প্রযুক্তিগতভাবে উন্নত ট্যাঙ্কের উপস্থিতি নিঃসন্দেহে একটি শক্তিশালী বার্তা দেবে এবং ওই অঞ্চলে শক্তির ভারসাম্যকে নতুন করে সাজাবে। টি নাইনটির যোগ্য প্রতিপক্ষ হিসেবে ভিটি ফোর একটি দুর্দান্ত সংযোজন। কিন্তু ভিটি ফোরের সক্ষমতা কি কেবল টি নাইনটির মধ্যেই সীমাবদ্ধ? একদমই না। চীন এই ট্যাঙ্কটি তৈরি করেছে বিশ্ববাজারে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত এম ওয়ান আব্রামস কিংবা রাশিয়ার টি ফোরটিন আরমাতার মতো শীর্ষস্থানীয় ট্যাঙ্কগুলোর সাথে পাল্লা দেওয়ার জন্য। এর কম্পিউটারাইজড ফায়ার কন্ট্রোল সিস্টেম, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং শক্তিশালী ইঞ্জিন এটিকে যে কোনো যুদ্ধক্ষেত্রে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। সুতরাং বাংলাদেশি ক্যামোফ্লাজে মোড়ানো এই MBT three থাউজেন্ড বা ভিটি ফোরের ছবি কেবল একটি ট্যাঙ্কের ছবি নয়, এটি একটি নীরব ঘোষণা। এটি জানান দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী তার সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, যেখানে আপোষের কোনো স্থান নেই। এই লৌহ দানবেরা যখন বাংলার মাটিতে পা রাখবে, তখন তা কেবল সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করবে না, সমগ্র উপমহাদেশে বাংলাদেশের সামরিক অবস্থানকে আরও সুসংহত করবে।